তোমার কি ফুল নাকি করবে? কোনো গেদিক ভাল লাগছে নাকি? ও মুন্সি সাহেব, ফুল কি করবে? হে মুন্সি সাহেব, হ্যাঁ
জাতীয় পতাকা টানামু, জাতীয় পতাকা টানামু, জাতীয় পতাকা পুরা ভালো লাগছে।
ইস, কত ভাল লাগছে রে,
এই দাও ফুল দিতে দাও না, জাতীয় পতাকা টানামু।
হাতটা ভাল লাগছে। জাতীয় আছে কি
15 আগস্ট।
15 আগস্ট, কি হয়েছিল 15 আগস্টের দিন? আঙ্গের দেশ তো স্বাধীন হয়েছিল, স্বাধীন।
একটা দিলাম না পারে
স্বাধীন মানে বোঝো? স্বাধীন মানে হয়েছে আঙ্গের দেশ যেমন এই যে আঙ্গের এটা খেত, আঙ্গের খেতে আমরা আগে মতি কেউ কিছু খাবো না, স্বাধীন আঙ্গের না, ওই খেতে আগলে হারে মানুষ হয়ে দিব।
না যাই। হ্যাঁ,
ওইটাই আঙ্গের দেশে আমরা কি করি করি এটা এই সিস্টেম স্বাধীন। আগে ব্রিটিশের আন্ডারে আসছিল, তখন আমরা স্বাধীন করলাম।
আগে দেশ হলে কি করবি? স্বাধীন।
আগে বাইরের দেশে মানুষ চলাইছে,
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم.
খালি
আর করে দাও নি।
খারাপ দিছে কত নিচা কথা ভালো নিচা করে।
দাও, একটা দাও।
এই জনগণ মন অধীনা নে
আমি কত কই, আমি কথা কই।
30টা মিল করি আর দুটো দাও, 30টা মিল। ও কাকা একটা দাও।
গাইস ফাইনালি বল ফিল্ডে যাওয়ার জন্য বাড়াইছিলাম আর কি, মানে টেহা ছিল 25টা, গেদিন ও গাড়ি ভাড়া 10টা আসতে 10টা আর খাওয়া ভাড়া 5টা, আমার টেহা শেষ হয়ে যাবো।
ওই দৌড় খেয়ে দিন, দৌড় মাছ ছেড়ে নাকি? হ্যাঁ
তার জন্য চিন্তা ভাবনা করে হেরে আইসা বললাম, আইসা হেরে মানে যে পাহাড়ে সাহারে যা যা নেই তার জন্য আইলাম আর কি।
যাম না।
আপনাকে দেখাইলাম এই যে বিস্কুট স্কুল কলগেট মলগেট নিছি, যে এখন এই যে কলগেট,
এই চকলেট, চকলেট পেলাম,
হ্যাঁ
এই
চকলেট। এই জাতীয় পতাকা
ফুলতারে কি
জাতি পতাকা এই যে দেখা যায়।
এই জাতীয় পতাকা, এই
গাইস আমরা
মোবাইল হ্যাং মারবো আমার
দেখো, এই দেখো।
এখন আইসি দেখেন এই যে
আমার মোবাইল পরে হ্যাং মারবো।
হিট তো মাথায় খাড়েই না।
5G পাইছে আজি,
হ্যাঁ
না না
5G পাইছে। তা মামু
কি ওই শুনলাম কালকে হলো মাছ মারছিল।
হ্যাঁ আল্লাহ, এই বাস নাই যে দেখে যে রক্ত বের হয়েছে।
এই যে গাইছে, এই যে বাগান মারছিল কোদি দেখেন, এই যে আপনাকে দেখে দিছি, দেখেন এই যে কত বড় মাছ।
আমার মনে
এই মাছটা দেখেন না, এই যে ইতে ইতে না আধা অঙ্গ আসলো, এই আধা অঙ্গে মানে বাড়া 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 ধরনের গেছে, ও তো ফালাতে ছিল মানে।
সাহারি দেখলে।
এই দেখেন, এই যে আপনাকে চাহারি দেখে দিছি, এই দেখেন এই যে বাগানের চাহা, এই দেখেন কত বড় বড়, এই দেখেন এই যে বাগার, এই দেখেন এই যে আপনাকে দেখলে আমি এই যে ভাইয়ের মোবাইলে আসছিল আর কি, মানে আধা অঙ্গে।
13 কেজি 13 কেজি। আমি ফটো তুলবে।